যে ভ্যানে পুতুলটি রাখা হয়েছিল সেই ভ্যানে পুতুলটি নিখোঁজ, অর্থাৎ অ্যানাবেলে উধাও। এরপর সব দিকে হইচই শুরু হয়ে যায়। সরাসরি ড্যান রিভেরার মৃত্যুকে অ্যানাবেলের সাথে যুক্ত করা হয়। সবাই বলতে শুরু করে ওই পুতুলটি অভিশপ্ত, এর ভেতরে খারাপ আত্মা ছিল। এবং গোটা আমেরিকায় খবরের শিরোনামে চলে এলো অ্যানাবেলে পুতুলের সঙ্গে ড্যান রিভেরার মৃত্যুর সংযোগ। ড্যান রিভেরার মৃত্যুর আসল কারণ এখনও কিন্তু জানা যায়নি। তবে অ্যানাবেলে পুতুলের ইতিহাস অনুযায়ী 55 বছর আগে এক পাদ্রী কিছু মন্ত্র পড়ে এটিকে একটি বাক্সে বন্দী করেছিলেন এবং বলেছিলেন এটিকে যেন আর কখনো খোলা না হয়, কারণ তাহলে আত্মা বাইরে এসে একই ধরনের কাজ করবে। কিন্তু পুতুলটি তো জাদুঘর থেকে বেরিয়ে এসেছে, তাহলে কি ড্যান রিভেরার মৃত্যুর পেছনে অ্যানাবেলে পুতুলটারই হাত? এই প্রশ্নই এখন সবার মুখে মুখে ঘুরছে। এরপর প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের বিশেষজ্ঞরা এই তদন্তে নেমে পড়লেন। তারা বললেন, যখন অ্যানাবেলে পুতুলকে জাদুঘর থেকে বের করে বিভিন্ন শহরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার মধ্যে অনেক পরিবর্তন দেখা গিয়েছিল। এই কথাগুলি কিন্তু অ্যানাবেলে সম্পর্কে অতীতেও বলা হয়েছে। এখন রিভেরার মৃত্যুকে অ্যানাবেলে পুতুল এবং তার ভিতরের আত্মার সঙ্গে যুক্ত করা হচ্ছে। এর মধ্যে আবার এলো ময়নাতদন্তের রিপোর্টও। ডাক্তাররা ময়নাতদন্তের আগে রিভেরাকে পরীক্ষা করেন, কোনো অস্বাভাবিকতা খুঁজে কিন্তু পায়নি। কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর কারণ কিন্তু পরিষ্কারভাবে বলা হলো না, শুধু লেখা আছে হার্ট অ্যাটাক। তবে পরিবার এবং তার দলের সদস্যরা বলেন তিনি নাকি সম্পূর্ণ সুস্থ ছিলেন, অর্থাৎ ড্যাম রিভেরা সম্পূর্ণ সুস্থ ছিলেন, তার কোনো হৃদরোগের সংক্রমণ ছিল না, কোনো হৃদরোগ ছিল না, একজন সুস্থ মানুষের হার্ট যেমন থাকে তেমনই ছিল। তাহলে রিভেরার হার্ট অ্যাটাক হলো কি করে? এবং বিশ্বাস ছিল তাদের যে এর পেছনে অন্য কোনো কারণ আছে। তাহলে কি অ্যানাবেলে পুতুলটি ড্যান রিভেরাকে হত্যা করল? এই প্রশ্ন সবার মনে ঘুরছে। এই প্রশ্নে যখন তোলপাড়, তখনই সবার অ্যানাবেলের সেই অতীতের গল্প মনে পড়ে যায়। 13ই জুলাই মৃত্যু হয়েছে রিভেরার। এখনও কিন্তু মৃত্যুর কারণ স্পষ্ট নয়। ডাক্তাররা বলছেন অ্যানাবেলে পুতুলের কারণে মৃত্যু হয়েছে, এসব বাজে কথা।
কুসংস্কার, সম্ভবত হার্ট অ্যাটাকেই মৃত্যু। কিন্তু যারা ওই দলের সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ রিভেরার দলের সঙ্গে, তারা কিন্তু বলছেন অ্যানাবেলের পুতুলের সঙ্গেই এই মৃত্যুর যোগাযোগ রয়েছে, কারণ 55 বছর ধরে জাদুঘরের কয়েদখানা থেকে রিভেরাই কিন্তু পুতুলটিকে বাইরে বের করেছিলেন। এই মৃত্যুর পর এই ট্যুর বন্ধ হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো। কিন্তু এখন জনগণের কৌতূহল আরও বেড়ে গেছে, কারণ এখন রিভেরার মৃত্যুর গল্প অ্যানাবেলের পুতুলটির সঙ্গে যুক্ত হয়েছে। মানুষ এখন আরও বেশি করে দেখতে চাইছে অ্যানাবেলের পুতুলটিকে। তো এরপর সিদ্ধান্ত নেওয়া হয় যে রিভেরা সাহেবের ইচ্ছে ছিল মানুষ অ্যানাবেলের পুতুলকে দেখুক, তাই তার মৃত্যুর পরেও আমেরিকা জুড়ে এই ট্যুর চলবে। অ্যানাবেলে পুতুল এখন আমেরিকার বিভিন্ন শহরে ঘুরতে থাকবে। এখন এই যে ভ্রমণ হবে, এর সঙ্গে কি মৃত্যু রহস্য আরও গভীর হতে থাকবে? আসুন জেনে নেওয়া যাক অ্যানাবেলের আসল গল্পটা। এই গল্পটি আমি আগে বললেও যারা জানেন না তাদের জন্য আবারও বলছি। অ্যানাবেলে পুতুলের গল্প শুরু হয়েছিল 55 বছর আগে 1970 সালে। আমেরিকায় এক মায়ের একটি মেয়ে ছিল যার নাম ছিল ডোনা। ডোনা তখন নার্সিং পড়ছিল, তার জন্মদিন ছিল, তাই তার মা তার ডোনাকে একটি পুতুল উপহার দিয়েছিলেন। এই পুতুল উপহার দেওয়ার সময় দোকানে ঘুরতে ঘুরতে ডোনার মায়ের চোখ আটকে যায় একটি পুরনো পুতুলের দিকে এবং সেই পুতুলটি তার পছন্দ হয় এবং তিনি কিনে ফেলেন এবং ডোনাকে উপহার দেন। ডোনা তার এক বন্ধুর সঙ্গে একটি অ্যাপার্টমেন্টে থাকতো এবং নার্সিং পড়তো। জন্মদিনের উপহার পেয়ে তো সে বেজায় খুশি হয়েছিল। সে পুতুলটি নিয়ে তার ঘরে রেখে দেয়। প্রথম এক দুদিন সব কিছু স্বাভাবিকই ছিল। তারপর ডোনা অনুভব করে পুতুলটি যেন নড়াচড়া করে। প্রথমে সে অত আমল দেয়নি, তার ভুল মনে হয়। এরপর সে দেখে যে পুতুলটি নিজে লিখেই ঘুরছে। আবারও সে ভাবে সে হয়তো তার ভুল মনে হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে তার। কিন্তু যখন দেখলো পুতুলটিকে যেখানে রেখে যায় সেখান থেকে সে সরে যায়, কখনো বিছানায়, কখনো নিচে, কখনো কোথাও পড়ে রয়েছে, কখনো অন্য ঘরে, তখন তার মনে কিন্তু ভয় পেতে শুরু করে এবং পুতুলটি নিয়ে সন্দেহ বাসা বাঁধে।
এরপর সে পুতুলটিকে শেষ কোথায় রাখছে তা মনে রাখা শুরু করে। সে করে কি, পুতুলটিকে রেখে পড়তে চলে যায়, ফিরে এসে দেখে পুতুলটি নেই, অন্য কোথাও পড়ে আছে। তখন সে তার বন্ধুর সঙ্গে এই বিষয়ে কথা বলে। তার বন্ধুও এই বিষয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করে। তাদের আরেকজন বন্ধু ছিল, সে যখন এই কথা শোনে সে বলে, দেখ, এই পুতুলটিকে কিন্তু আমার প্রথম দিন থেকেই খুব একটা পছন্দ হয়নি, খুব অদ্ভুত দেখতে পুতুলটা। এই কথা শোনার পর ডোনা তো আরও ভয় পেয়ে যায়। একবার সে পুতুলটিকে একটি ঘরে তালা বন্ধ করে রেখে চলে যায়। ফিরে এসে দেখে যে পুতুলটি সেই ঘরের পাশের একটি অন্য ঘরে রয়েছে। সে অবাক হয়ে যায়, সে নিজে পুতুলটিকে তালা বন্ধ করে গেছে, তাহলে পুতুলটি অন্য ঘরে গেল কি করে? এরপর হঠাৎ করে সে চামড়ার কাগজের ওপর একটি নোট লেখা দেখতে পায়, তাতে লেখা আছে হেল্প মি। চামড়া কাগজ তো কেউ ব্যবহার করতো না, ঘরে তেমন কোনো কাগজও ছিল না। সে দু তিনবার এই ধরনের নোট দেখে যেখানে শিশুদের হাতে লেখা আছে হেল্প মি। এরপর চিন্তা আরও বাড়তে থাকে ডোনার। একদিন সে দেখে যে ঘরের অনেক জিনিস উল্টে পাল্টে পড়ে আছে, পুতুলটিও তার জায়গায় নেই। এরপর একদিন সে লক্ষ্য করে পুতুলটির হাত এবং জামা কাপড়ে রক্তের দাগ লেগে আছে। এতে সে আরও নিশ্চিন্তিত হয়ে পড়ে। সে তার বন্ধুর কাছে এই সব কথা বলে এবং তার বন্ধু তাকে পুতুলটি বাইরে ফেলে দিতে বলে। একদিন তার সেই বন্ধু ঘরে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ খুব জোরে চিৎকার। ডোনাও তার বন্ধু অন্য ঘর থেকে ছুটে গিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। সে বলে, ওই পুতুলটি আমার গলা টিপে আমাকে মারতে চাইছে।